নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম আজকে একটা নতুন ব্যায়াম নিয়ে। তো ব্যায়ামটা কি হবে? ব্যায়ামটা হচ্ছে কিসের জন্য? ব্যায়ামটা হচ্ছে গিয়ে যাদের হচ্ছে মাথা ঘোরে, যারা কানে কম শোনেন, শ্রবণ শক্তি দুর্বল, তাদের জন্য এই ব্যায়ামটা, এই প্রাণায়ামটা, অ্যাকচুয়ালি এটা একটা প্রাণায়াম। এই প্রাণায়ামটা ভীষণ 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 উপকারী। তো কি করে এটা করতে হয় এটা আজকে আপনাদেরকে দেখাবো, বোঝাবো, এর উপকারী সম্পর্কে বিশদে আলোচনা করব। তো স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন, আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে কাজটা করছি আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে ভালো লাগে কাজটা করতে, ইন্সপিরেশন পাওয়া যায়। তো বেশি দেরি না করে চলে আসছি আসল ভিডিওতে। তো প্রাণায়ামটা যেটা আমি করব, বজ্রাসনে আমি বসেছি, এরকম করে প্রথমে বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসার পর কি করব? বসার পর আমি হচ্ছে এই যে আমার দুটো হাত আছে, হাতের হচ্ছে বুড়ো আঙ্গুল দিয়ে বা তর্জনী দিয়ে কানটাকে বন্ধ করব। তো আমি এই কানটাকে বন্ধ করে এখানে এই কপালে হাত দেব। তো কপালে হাত দিয়ে আমরা হচ্ছে নিঃশ্বাস নেব, এরকম করে বুক ভরে নাক দিয়ে নিঃশ্বাস নেব, শ্বাস গ্রহণ করব। তো তারপরে যখন আমরা ছাড়বো, এটাকে কান বন্ধ অবস্থাতেই থাকবে, যখন ছাড়বো তখন আমরা একটা ভ্রমর যেমন আওয়াজ করে বু করে আওয়াজ করতে করতে ছাড়বো। তাহলে প্রথমে কি হবে, আমরা দম নেব, তারপরে হচ্ছে আমরা দমটাকে বু এরকম আওয়াজ করতে করতে ছাড়বো। তাহলে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি আসছে সেটা আপনারা দেখুন। এই আমি কানের মধ্যে দুটো বুড়ো আঙুল ঢুকিয়ে দিলাম, এবার হাত দুটো কপালে দিলাম। এই কপালে দেওয়ার পর আমি এবার বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি, বুক ভরে শ্বাস গ্রহণ করছি। এই যে আমি নিঃশ্বাস নিলাম নাক দিয়ে, নাক দিয়ে আমি শ্বাস গ্রহণ করলাম এবং হচ্ছে শ্বাস আস্তে আস্তে বু করে শব্দ করছি। এই যখন আমরা করব তখন আমাদের ভোকাল কর্ডের মধ্যে একটা ভাইব্রেশন হবে, নাক, কান, গলা সবার মধ্যে একটা কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি করবে। তো দেখুন আমি কয়েকবার করে দেখাচ্ছি, পুনরাবৃত্তি করছি, দেখুন।
তো এই যে আমরা প্রাণায়ামটি করছি, এটা করার সময় একটা ভ্রমরের মতো আওয়াজ করা হচ্ছে। তো ভ্রমরের মতন আওয়াজ যে হয়, সেজন্য এই প্রাণায়ামটির নাম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। তো ভ্রামরী প্রাণায়ামের উপকারিতা কি আছে? ভ্রামরী প্রাণায়ামের যে উপকারিতা, কানে যদি কোনো ব্যথা থাকে, শ্রবণ শক্তি যদি আপনার কম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কানের যাবতীয় ব্যথা নির্মূল হবে আর শ্রবণ শক্তি বেড়ে যাবে। তো যার বয়সজনিত কারণে, বার্ধক্যজনিত কারণে শ্রবণ শক্তি কমে গেছে, তারা বাড়িতে বসে এই আসনটা, এই প্রাণায়ামটা অভ্যাস করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই শ্রবণ শক্তি পুনরায় আগের মতো স্বাভাবিক হয়ে গিয়েছে। তো এইটা যে আমি করছি, তাতে যাদের হচ্ছে অনেক ছেলেমেয়েদের দেখা যায় বদ্ধ জায়গায় গেলে মাথা ঘোরে, মাথা ঘুরে পড়ে তারা সেন্সলেস হয়ে যায়। তো তাদের জন্য এই প্রাণায়ামটা খুবই খুবই উপকারী। কেননা মস্তিষ্কে যখন হচ্ছে গিয়ে অক্সিজেনের অভাবে হয় সেলগুলোতে, তখন তো মানুষের মাথাটা ঘুরে যায়, সেন্সলেস হয়ে যায়। তো এর ফলে কী হবে, মস্তিষ্কের সেলসগুলোতে অক্সিজেনের পরিমাণ বাড়বে, যার ফলে বদ্ধ জায়গায় গেলেও থাকলেও কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ থাকলেও মাথা আর ঘুরবে না, মাথা ঘুরে পড়বে না। মাথা ঘোরার যে রোগটা, সমস্যাটা, সেটা যাবতীয় সমস্যাটা সেটা সেরে যাবে। আর যাদের ভারসাম্য একটুতেই হচ্ছে নড়বড় করে, বয়সজনিত কারণে বা অসুস্থতার কারণে ব্যালেন্স ঠিকঠাক পায় না হাঁটাচলা করার সময়, তাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক করা হয়ে যাবে। তো আর একবার দেখিয়ে দিই কী করে করতে হবে। তো এই আসনটা বজ্রাসনে বসে করা যেতে পারে, আবার এই বাবু হয়ে সুখাসনে বসেও করা যেতে পারে, এরকম করে হাত দিয়ে, ঠিক আছে। তো বাবু হয়ে সুখাসনে বসে যেটা করা যাচ্ছে বয়স্ক লোকেদের জন্য, আমি বাবু হয়ে যেটা করছি সেটা আমি দেখাচ্ছি। তো দেখুন, আরেকবার ভালো করে দেখে নিন। এই আমি কানে হাত দিলাম, কানে হাত দেওয়ার পরে এই আমি কপালে হাত দিলাম, কান বন্ধ করে আবার হচ্ছে গিয়ে নিঃশ্বাস শ্বাস গ্রহণ করব বুক ভরে নাক দিয়ে।
তাহলে এই প্রাণায়ামটা আর কিছুই নয়, এই প্রাণায়ামটা বাবু হয়ে বসে বা বজ্রাসনে বসে কানে দুটো, কানে বুড়া আঙ্গুল বা তর্জনী দিয়ে বা বুড়া আঙ্গুল দিয়ে করলে সবথেকে ভালো হয়। বুড়া আঙ্গুল দিয়ে কপালটা এখানে ধরলাম, ধরার পরে বুবু করে আওয়াজ করে হচ্ছে গিয়ে শ্বাসটা ছাড়লাম, শ্বাস নিলাম কোনো আওয়াজ না করে, আর শ্বাস ছাড়লাম বুবু আওয়াজ করতে করতে। এই ভ্রমণের মতন আওয়াজ করার ফলে যে ভাইব্রেশনটা হবে, সেই ভাইব্রেশনের ফলে আমাদের যে ব্রেন থেকে শুরু করে পুরো মুখমণ্ডলের যে কম্পনটা হচ্ছে, তার ফলে এই পোর্শনটায় রক্ত সঞ্চালন ভালো হয়। আর রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন যখন ভালো হবে, তখন ব্লাড সার্কুলেশন ভালো হলেই অটোমেটিক্যালি এখানকার যাবতীয় সমস্যা, যাবতীয় রোগ দূর হবে। বিশেষ করে কানের সমস্যা, শ্রবণের সমস্যা এবং মাথা ঘোরার সমস্যা। মূলত এই দুটো কারণ নিয়ে আজকের এই প্রাণায়ামটা, ভ্রামরী প্রাণায়ামটা দেখানো, আপনাদেরকে শেখানো। তো ভ্রামরী প্রাণায়াম করলে আপনাদের দুটো উপকারিতা একদম ভীষণভাবে আপনারা লাভ করবেন। সেটা হচ্ছে গিয়ে আপনারা তো হচ্ছে কানের শ্রবণ শক্তি এবং কানের ব্যথার সমস্যা, কানের খোল সম্পর্কে যাবতীয় সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। আর একটা সমস্যা, এটা মাথা ঘোরার সমস্যা, ব্যালেন্সের সমস্যা, হাঁটাচলা করতে গেলে সেইটার থেকেও, সমস্যা থেকেও মুক্তি লাভ করবেন। তো এই দুটো সমস্যাকে যখন মুক্তি লাভ করবেন, যখন শরীরের যখন আপনার যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো দূর হয়ে যাবে, দূর হওয়ার ফলে আপনার শরীর তো অবশ্যই ভালো থাকবে, ভালো লাগবে। এবং সেই সঙ্গে এই সমস্যাগুলো যখন দূর হবে, আপনাদের মনটা কেমন তখন হবে বলুন? মনটা তো নিশ্চয়ই ভালো হবে। তখন মনটা যখন ভালো হবে, তখন দেখবেন যে আজকে যে আমি আমার ব্যায়াম, এই প্রাণায়াম আপনাদের শেখাচ্ছি, সে আপনাদেরকে দেখালাম, আমার এই প্রাণায়াম শেখা আমার সার্থক হবে। যদি কারোর এই আমার আসন করা, এই প্রাণায়াম করার পরে তার যদি উপকার লাভ হয়, উপকার যদি লাভ হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে কমেন্ট করে জানালে আমি সেই সমস্যা দূর করার জন্য সহজ সহজ ব্যায়াম, সহজ সহজ প্রাণায়াম, সহজ সহজ মুদ্রা নিয়ে আপনাদের কাছে আসবো। তাহলে আজকে শেখালাম ভ্রামরী প্রাণায়াম, যার উপকারিতা হচ্ছে শ্রবণ শক্তি বৃদ্ধি, কানের যাবতীয় রোগ নির্মূল এবং মাথা ঘোরার সমস্যা, শরীরের ভারসাম্যহীনতার সমস্যা, এর থেকে সম্পূর্ণরূপে মুক্তি। আশা করি আমি যে উপস্থাপনাটা আপনাদের সামনে আজকে রাখলাম আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এতটুকুনি। নমস্কার, ধন্যবাদ।